Hi, welcome to my channel Sanjuu Station. আমি সঞ্জিত। তো কেমন আছেন সবাই? তো ফ্রেন্ডস, গতকাল Shakib Khan এর তুফান সিনেমার ফার্স্ট লুক এসছে, বা সেকেন্ড লুকও বলা যেতে পারে। তো ওই লুকটা কিন্তু ভালো লেগেছিল আমার, আমি রিভিউ করেছি। বাট অনেকেই বলছিল যে এটা চেঙ্গিজের থেকে কপি, মানে জিতের চেঙ্গিজের থেকে কপি। তো সেটা নিয়েও আমি দর্শকদের ভালোভাবে বুঝিয়েছি আসলে এটা কপি নয়, গ্যাংস্টার সিনেমার লুকগুলো এরকমই হয়, একটু অ্যাটিটিউডওয়ালা, সোয়াগওয়ালা। তো সেই ধরনের কথাতে আমাকে অনেক কথাও শুনতে হয়েছে, বাট ডাজেন্ট ম্যাটার, যেটা সত্যি সেটা মুখের উপর বলাই আমার কাজ। আমি চাটতেও পারি না, আবার ভয় ডর ওগুলো আমার নেই। যাই হোক, আজকে আরও একটা লুক প্রকাশ পেয়েছে, সেই লুকটা কেমন ছিল? এই লুকটা জাস্ট কিল ইট, আলাদাই আলাদাই। বাট এখানেও অনেকে বলতে পারে যে এটা অ্যানিমেলের লুকের কপি, মানে রণবীর কাপুরের অ্যানিমেলের যেই লুক দেওয়া হয়েছে এটার সঙ্গে এটার মিল রয়েছে। তো এত যদি আপনারা খুঁজেন ভাই, তাহলে সিনেমা করাই মুশকিল হয়ে যাবে। এত খোঁজা যাবে না, কোথাও না কোথাও কোনোটার সঙ্গে না কোনোটার সঙ্গে সাদৃশ্য থাকবেই। কারণ বুঝতেই পারছেন, যখনই লম্বা চুল হয়ে যায় আর বিয়ার্ড ফেয়ার্ড রাখা হয়, তখনই দেখবেন যে শাহরুখ খান, রণবীর কাপুর বা ওই ইয়াশ বা জিৎ, তো কারো না কারোর সঙ্গে কারোটা না কারোর সঙ্গে একটু একটু মিলেই যায়। তো এত কিছু ভাবে লাভ নেই ভাই। একটু পর মনে হয় ধামাকা আরও হবে তুফান থেকে, কারণ তুফানের ঝড় কিন্তু এখনও থামেনি। অ্যাকচুয়ালি এখনও ইউটিউব, ফেসবুক, নানান সোশ্যাল মিডিয়ায় কিন্তু তুফান ঝড় থরথর করে বইছে, আর সেই ঝড়ে অনেকেই কিন্তু কাঁপছে। এই সিনেমাটাই হবে ভালো সিনেমা সাকিবের কেরিয়ারে, এইটুকু আমি বুঝতে পেরেছি তার লুক থেকে শুরু করে ডিরেক্টরের নাম থেকে শুরু করে, এবং যেটা শোনা যাচ্ছে যিশু সেনগুপ্তা থাকবে, পুরো ভাই মানে একদম গ্র্যান্ডার একটা ব্যাপার। আর এই সিনেমা অ্যাকচুয়ালি বড় সিনেমা, অনেক টাকা লগ্নি করা হচ্ছে। এখানে দেখুন না কতজন কোলাবোরেশনে রয়েছে। একই তো Shakib Khan, Raihan Rafi ফার্স্ট টাইম তারা কাজ করতে চলেছে, পাশাপাশি chorki রয়েছে, Alpha i রয়েছে, আমাদের Svf রয়েছে। এত বড় ব্যানার, সে কিন্তু এমনি এমনি ভাই ওখানে যায়নি, ওখানে গিয়েছে নিশ্চয়ই সেখানে কিছু একটা পেয়েছে, গল্পটাতে একটা কিক পেয়েছে, যেটার ধারা সে বুঝতে পারছে এই সিনেমা বড় একটা কালেকশন তুলে আনবে, তারপরে টাকা ইনভেস্ট করে। বিশেষ করে আমাদের Svf ভাই এটা খুব সুন্দর বোঝে, তারা একটা ব্যবসায়ী। তো যাই হোক, আলটিমেটলি সিনেমার কালেকশন ভালো হলে সবাই খুশি থাকে, সে হল থেকে শুরু করে, মানে হল মালিক থেকে শুরু করে প্রডিউসার, ডিরেক্টর, এভরিবডি, এর সঙ্গে যারা যুক্ত থাকে, এমনকি ফ্যান্সরাও, যারা সাকিবের ফ্যান বা সাকিবিয়ান যাদেরকে বলা হয়, তারাও ম্যাক্সিমাম বিশাল খুশি হবে ভালো একটা বক্স অফিস আসলে। আর সিনেমার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে তো ভালোই, প্রিয়তমার থেকে যদিও ভালো কন্টেন্ট হয়। আর এটা আমি আশা রাখছি যে প্রিয়তমা তো ধারে কাছেও ঘেঁষতে পারবে না, প্রিয়তমা এত কোটি টাকা কামিয়েছে, তো এর থেকে যদি এটা কন্টেন্ট ভালো হয় তাহলে এটা তো আরও জাস্ট মানে পাগলে পাগল করে দেবে। তবে যাই বলো না কেন ভাই, Shakib Khan কিন্তু হার্ড ওয়ার্কিং করছে। তার রিসেন্টলি যে তিনটা সিনেমার তিনটা লুক এসছে, তিনটাই কিন্তু ভিন্ন ধরনের লুক। মানে আমরা বলতেই পারি যে কমার্শিয়াল স্টার ভুলভাল সিনেমা করে, এটা আমরা বলতেই পারি, বাট না, আলটিমেটলি সে ছেলেটা কতটা খাটছে, তার বডি ফিটনেসে কতটা মেনটেন সে করছে। আমরা তার আগের সিনেমা যদি দেখি তাহলে দেখবেন তার পেট আগের মতো, মানে পেটগুলো বেরিয়ে যায়, তার পেটি পেটি স্টাইলে সে সিনেমা করে। বাট না, রিসেন্ট টাইমে যে তিনটা সিনেমার পোস্টার এসছে তিনটাতেই কিন্তু তাকে পুরো একদম ভাই মাচো লাগছে, মাচো মানে ফিটনেস থেকে শুরু করে চেহারা থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে কিন্তু সে খাটছে। আর যখনই একজন স্টার হার্ড ওয়ার্কিং করে না, তখন কাজটা ভাই ভালো হবেই হবে, ডেফিনেটলি হবে। তো আশা রাখছি এই কাজটা বড় কিছু হবে, ভালো একটা উচ্চমানে যাবে। Toofan সিনেমার জন্য জাস্ট আমার শুভকামনা থাকবে। আপনাদের এই নতুন লুকটা কেমন লেগেছে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, না করলেও চলবে, কারণ জোর জবরদস্তি কেউ করে না। যদি আপনাদের মনে হয় শেয়ার করা উচিত তাহলে করুন। তো আজকের জন্য এইটুকু, টাটা।